আমি একথা কথা বলবই কেন আমার বাবা শিক্ষক আমি কথা বলবোই আমার বড় ভাই শিক্ষক আমি কথা বলবো আমার যে ছোটো ও শিক্ষক আমি আমি কথা বলবই আমার সবচেয়ে ছোট ভাই সেটাও শিক্ষক আরবি প্রবাসক এই জন্য আমার আমি শিক্ষকের ভাই আমি নিজ শিক্ষক ছিলাম আমার বাবা শিক্ষক শিক্ষকের সন্তান হিসাবে শিক্ষকদের দরদ কত শিক্ষক কিভাবে দিন যাপন করে রাত্র যাপন করে কেমনে সংসার চালায় সেটা আমি নিজে সন্তান হিসাবে আমি দেখছি আমার বাবার আমার ইন্নাল্লাহিন আল্লাহ রাবুল জালেমদেরকে পছন্দ করে না যত যে যত বেশি জুলুম করবে আল্লাহ পাক তাদের উপরে তত বেশি অসন্তুষ্ট হবে কথা বলেন ঠিক কিনা জুলুম করা যাবে এই জন্য আমরা ইনসাফ করে চলবো আজকে বাংলাদেশের ইনসাফ যেন দেউলিয়া হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের ইনসাফ যদি দেউলিয়া না হতো আজকে কয়েকটা দিন ধরিয়া ঢাকার শহীদ মিনার চত্বরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা রাতের বেলা শহীদ মিনারের চত্বরে করতেছে খোলা আকাশের নিচে আর কিছু উপদেষ্টা আছে যারা এসির খাইতেছে কথা ঠিক তো শিক্ষকরা হলো জাতির বিবেক শিক্ষক হলো মানুষ করার কারিগর সারা বাংলাদেশের সব শিক্ষকরা এখন ঢাকায় আর আমার দেশের উপদেষ্টারা বিদেশ সফর করে বয়া বয়াবয়া বিভিন্ন ধরনের তামসা করে যারা শিক্ষক যেই সমাজে যেই সমাজ শিক্ষককে মর্যাদা দিতে জানে না সেই সমাজের ভাগ্যে ভালো কিছু আশা করা যায় না কথা বলেন ঠিক না সমাজের মানুষ প্রথমে বোঝার দরকার আমার সন্তান শিক্ষকের কাছে পড়ে কথা বলেন ঠিক কিনা ওই শিক্ষককে সম্মান করার দায়িত্ব আমার রাষ্ট্রযন্ত্রে যারা আছেন তারা কি শিক্ষকদের দুঃখ বোঝার দরকার আছে না আরে কথা কোনো আছে না তারা তাদেরকে যে বেতন বেতন কি সংসার চলে আমি একটা শিক্ষকের সন্তান ছিলাম আমি দেখছি আমার আব্বা শিক্ষকতা কইরা পাঁচটা ছেলে রে ছয়টা মেয়েরে মানুষ করতে গিয়া যে কত কষ্ট করছে বেতন পাইছে আর কত এই মানুষ করতে যাইয়া যে কত কষ্ট করছে কোথায় থেকে খাবার কিভাবে লেখাপড়া করবে কিভাবে রেজিস্ট্রেশন ফি দিবে কিভাবে ঈদ উদযাপন করবে কিভাবে অসুস্থতার চিকিৎসা করবে ইত্যাদি ইত্যাদি সব ভ্যারাইটিস সমস্যা বাবা কিভাবে ফেস করছে যারা শিক্ষক তাদের জীবন যে কত মানবেতর ভাবে কাটে এটা কেউ জানে না একমাত্র তারা শিক্ষক দীক্ষা মুখ খুললে সমাজে বলে না কথা বলেন ঠিক কিনা বলেন আজকে শিক্ষকরা থালা বাটি নিয়ে সে আন্দোলন করতেছে নিজের নিজের মাথা মাথা চুল কামায়া আন্দোলন তার ঢাকা শহরের মধ্যে আন্দোলন করতেছে এর চাইতে দুঃখজনক খবর বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না কথা বলে ঠিক না আমি শুনছি শিক্ষকদেরকে মাত্র বাড়ি বাড়া দে পাঁচশো টাকা আচ্ছা পাঁচশো টাকা দিয়া কি কিছু হয় বেতনে দেয় কত আবার আইন পাস করে আমরা বেতন দিচ্ছি আপনারা কেউ কোচিং করবেন না আরে বেটা এই টাকা দিয়ে সংসার চলে না কোচিং করে প্রাইভেট পড়াইলে তো শিক্ষকের মেধা বাড়ে কথা না কর প্রাইভেট পড়াইলে সমাজের সন্তানকে প্রাইভেট পড়ায় প্রাইভেটের মাধ্যমে তার মেধা বাড়ে আর যে ছেলে শিক্ষকের প্রাইভেট পড়বে তার পিতামাতা মাতা সম্মান করবে তোমার গায়ে চলে কেন তোমার গায়ে এই জন্য চলে আর শিক্ষকরা তো প্রাইভেট পড়ায়া মাত্র কিছু টাকা পায় আর তোরা তো বাংলাদেশের কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করার কথা কর আমার শিক্ষকরা টাকা পাচার করে তো যারা বাংলাদেশের টাকা অবয়তাভাবে মানুষের বুকে লাথি বাইরা টাকা দুর্নীতি কইরা টাকা বিটেড সুইস ব্যাংকে পাচার করে শিক্ষকদের শিক্ষকদের কান্নার আওয়াজ তাদের কালের ভিতরে ঢুকবে না কারণ তাদের দিল মরা কথা বলে ঠিক কিনা না বলে তাদের কি মরা দিল মরা আমি ইন্টারিম গভর্নমেন্টকে আবারও বলছি সতর্ক করেই বলছি শিক্ষকদের আন্দোলন গণ আন্দোলন রূপ দেওয়ার আগে শিক্ষকদের দাবি মেনে নেন আর না হয় আপনার মস্তত কিন্তু কাপা শুরু হয়ে যাবে শিক্ষকদেরকে যেই সমাজে মানুষ শিক্ষককে সম্মান করে না শিক্ষকদের জাতি মানুষ করার কারিগর শিক্ষকদেরকে যেই সমাজে সম্মান করে না সেই সমাজের প্রতিনিধি কখনো সভ্য হতে পারে না কথা বলেন ঠিক কিনা ইন্ডিয়ার গভর্নমেন্টকে বলব অনতি বিলম্বে শিক্ষকদেরকে তাদের ন্যায্য দাবি যৌক্তিক দাবি মেনে নেন যদি আখিরাতের ভয় থাকে তাহলে ইনসাফ করুন কথা বলেন ঠিক কিনা না বলেন এই জন্য আমি মনে করি শিক্ষকদের বেতন বৃদ্ধি করলে দেশ দেউলিয়া হবে না বরং শিক্ষকের বেতন বৃদ্ধি করলে এবং শিক্ষকদের মন ভালো থাকলে তাদের হৃদয়টা উৎফুল্ল থাকলে এই দেশের সন্তান সুশিক্ষিত হবে হবে শিক্ষককে সম্মান করলে দেশ দেউলিয়া হয় না শিক্ষককে সম্মান করলে দেশের মানুষ শিক্ষিত হয় ঠিক কিনা বলেন বরং তোমরা মানুষের মূল্যায়ন শিক্ষকদের মূল্যায়ন না করার কারণে আজকে ন্যায্য ইনসাফ ইনসাফ না থাকার কারণে আজ দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে বুঝেন না আজকেও শাহজালাল এয়ারপোর্টে আগুন সিপি আগুন সব জায়গায় শুধুমাত্র আগুন যখন সুলুমের মাত্রায় বেড়ে যায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়